আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে পরে আট দিন আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েনের প্রস্তাব এসেছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে প্রাক প্রস্তুতিমূলক বৈঠক শেষে ইসি সচিব বলেছেন, ভোটের সুষ্ঠু পরিবেশ রয়েছে, কোনো শঙ্কা প্রকাশ করেনি আইন শৃঙ্খলা বাহিনী। নাজিব বেগ জানাচ্ছেন।
ভোট প্রস্তুতির মধ্যে আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ ব্যক্তিদের সঙ্গে প্রথমবারের মতো এ এম এম নাসিরুদ্দিনের নেতৃত্বে কমিশনের বৈঠক। অংশ নেন স্বরাষ্ট্র সচিব এবং আইনশৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিরা। বৈঠক চলে প্রায় তিন ঘণ্টা। পরে ইসি সচিব বলেন, নির্বাচনে প্রায় এক লাখ সেনা সদস্য দায়িত্ব পালন করবেন। আইজিপির বরাতে তিনি জানান, ভোটের সময় কাজ করবে দেড় লাখ পুলিশ।
আমি চুপ থাকতে বলিনি, আমি বলেছি আপনারা কথা বললে আমি। আমরা মূলত পাঁচ দিনের ডিপ্লয়মেন্ট প্রোগ্রাম করা হয়, সেখানে একটা প্রস্তাব এসছে এটা যেন আট দিন করা হয়। নির্বাচনের আগে তিন দিন, নির্বাচনের দিন এবং নির্বাচন পরবর্তীতে চার দিন। সবগুলো বাহিনী তাদের নিজস্ব ব্যবস্থাপনায় আপনার নির্বাচনকে সামনে রেখে তাদের বাহিনীদেরকে প্রশিক্ষিত করার একটা কার্যক্রম গ্রহণ করেছেন। নির্বাচন করার মতন পরিবেশ আছে এবং সেটাই আরো আরো অবশ্যই নির্বাচন করার মতন পরিবেশ আছে এবং সেটাই আরো আরো সংহত করার জন্যই আজকের আলোচনা।
নির্বাচনের পরিবেশ নিয়েও কথা বলেন ইসি সচিব।
আমি তাদের ভিতরে উদ্বেগ দেখিনি, বরং এটা দেখেছি যে তারা একটা ভালো ইলেকশনের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ।
নির্বাচন ঘিরে এআই এর অপব্যবহার রোধে কঠোর পদক্ষেপ নেওয়ার কথা উল্লেখ করে ইসি সচিব জানান, নির্বাচনের প্রচারে ড্রোন ব্যবহার নিষিদ্ধ থাকবে।
এ বিষয়ে আজকে কোনো আলোচনা হয়নি, এ বিষয়ে আমাদের আজকে আজকের আলোচনায় এ সম্পর্কে কিছু নাই। এটা যদি আর ভবিষ্যতে যখন হবে তখন আপনাদেরকে জানিয়ে দেবো।
পুলিশের বডি ওর্ন ক্যামেরা থাকবে বলেও জানিয়েছে নির্বাচন commission.
আপনাদেরকে অনেক ধন্যবাদ।
Najib Beg, Channel I, Dhaka.